আমরা
কেমন শুনলেন বা কেমন দেখলেন খালেদা জিয়ার সম্বন্ধে, কি অবস্থায় আছেন তিনি?
ধন্যবাদ সাংবাদিক ভাই। আমি আসছি মৌলভীবাজার জেলা কুলাউড়া উপজেলা থেকে। আর গতকালকে রাত্রে আসছি, সে আজকে এখানে চলে আসছি। আমরা অনেক এভারকেয়ার হসপিটালের সামনে আমি দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীরা অবস্থান করছে। আসলে আমি কুলাউড়া থেকে আসছি এই কারণেই, কুলাউড়া থেকে আমি শান্তি পাচ্ছিলাম না। আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছে। এই মনে করছিলাম যে এই হসপিটালের পাশে এসে একটু শান্তি পাবো। খবর নিয়েছি, আমরা দেখতে পাচ্ছি এখনও শারীরিক অবস্থা বেশ গুরুত্ব সংকটাপন্ন অবস্থা। বিদেশ থেকে চিকিৎসকরা এসেছেন। আমরা মনে করি আমাদের সকল নেতাকর্মী সহ দেশের সর্বস্তরের মানুষের দোয়া রয়েছে এবং দোয়া করতে আসেন, করছেনও। আমি মনে করি দোয়ায় আল্লাহ তার এই কঠিন অবস্থা থেকে রোগমুক্তি করে আমাদের মাঝে ফিরে আসার আমরা আশাবাদী। আমরা মনে করি এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, দলের জন্য অনেক কিছু করেছেন, যার অবদান বলতে বলতে শেষ হবে না। আমরা এই নেত্রীর দীর্ঘ রাজনৈতিক জীবনে কর্মকাণ্ড করতে গিয়ে মানুষের ভালোবাসার মানুষ হিসাবে আজ গণ্য প্রকাশিত হয়েছে। তিনি আপসীর নেত্রী হিসাবে বারবার প্রমাণিত করেছেন। তিনি এই দলকে কঠিন সময়ের মধ্যে যে নেতৃত্ব দিয়ে দল আজকে একটি বাংলাদেশের মধ্যে জনপ্রিয় দল হিসাবে আত্মপ্রকাশ করেছে। ওনার দৃঢ় রাজনৈতিক চেতার কারণে আজকে বিএনপি জনপ্রিয় একটা দল হিসাবে প্রতিষ্ঠিত। আমরা মনে করি আজকের এই সংকটাপন্ন আর শুধু দল নয়, দেশের মানুষ ওনার পাশে দাঁড়িয়েছে, দেশের সর্বস্তরের মানুষ ওনার জন্য দোয়া করতেছে। সব রাজনৈতিক দলের সব ভেদাভেদ ভুলে গিয়ে আজকের এই খালেদা জিয়ার জন্য, ম্যাডাম জিয়ার জন্য মানুষের এক কাতারে দাঁড়িয়ে রয়েছে। আমরা মনে করি আমরা কুলাউড়া থেকে এসেছি, কুলাউড়ারও আমাদের প্রত্যেকটা কার্যক্রম স্থগিত করে সাবেক প্রধানমন্ত্রীর জন্য, আমাদের দলের চেয়ারপারসনের জন্য আমরা মিলাদ ও দোয়া মাহফিলের আমরা আয়োজন করেছি, চলছে এবং চলবে। আমরা মনে করি আমাদের এই দেশের সংকটকালীন সময়ে আমাদের নেত্রী প্রান্তীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবিত থাকা বা আমাদের মাঝে ফিরিয়ে থাকাটা আমাদের অত্যন্ত দেশের জন্য এবং দেশের মানুষের জন্য, দেশের গণতন্ত্রের জন্য, আগামী কঠিন চ্যালেঞ্জ নির্বাচনের জন্য অতি প্রয়োজনীয়তা রয়েছে। আমি আশাবাদী আমাদের দোয়া, আল্লাহ আমাদের মনের আকাঙ্ক্ষা, আমাদের নেত্রী, আমার নেত্রীর জন্য যে আমরা যা করেছি আল্লাহ হয়তো কবুল করে আমাদের মাঝে আবার সুস্থভাবে আমাদের নেত্রীকে ফিরিয়ে আসবেন, আমি এই আশাবাদ মনে করি।
তারেক রহমান কেন আসছে না, কি মনে হয় একজন কর্মী হিসেবে কি মনে হয়?
না, উনি রয়েছেন দীর্ঘদিন এই লন্ডনে। উনি দলের সার্বক্ষণিক আমাদের এই দেশের দলের জন্য এবং ওনার মাতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন। হয়তো উনি আসবেন, হয়তো কিছু হয়তো আইনি জটিলতা হয়তো থাকতে পারে, সেই জন্য উনি সব কিছু সামলিয়ে আমার মনে হয় শীঘ্রই আমাদের দেশে চলে আসবেন। আমি মনে করি হয়তো কিছুদিনের মধ্যে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছি যে আমাদের প্রিয় নেতা দলের
আরেকটু জোরে, আরেকটু।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হয়তো শীঘ্রই দেশে চলে আসবে, আমরা আশাবাদী।
আচ্ছা, গত 15-16 বছর আপনারা জানেন যে শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে অনেকভাবে, অনেক রকমভাবে মানসিক, তারপরে অনেকভাবে অত্যাচার করছে। এই বিষয়ে হাসিনাকে কি বলবেন?
আমরা মনে করি, আপনারা দেখেছেন 17 বৎসর ফ্যাসিস্ট সরকার চেয়েছিল বিএনপিকে ভেঙে টুকরা টুকরা করার জন্য। দল ভেঙে প্রথমে চিন্তা করেছিল দল ভেঙে দুভাগ তিন ভাগ করার জন্য, কিন্তু সেখানে সফল হয় নাই। তারপর আমাদের এই জিয়া পরিবারের স্বাধীনতার ঘোষক যিনি ঘোষণা দিয়েছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়া, যোগ্য উত্তরসূরি তারেক জিয়াকে যেভাবে চেয়েছিলেন যে রাজনৈতিক মৃত্যু ঘটানোর জন্য, কিন্তু উনি বিভিন্ন মামলা, মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে এই বৃদ্ধ বয়সে আমাদের এই আপসীর নেত্রীকে জেলে পাঠিয়েছিল শেষ পর্যন্ত 2 কোটি টাকার একটা মিথ্যা মামলা দিয়ে। কিন্তু ওনার এই মিথ্যা মামলা দিয়ে কারাগারে ছিল, ওনাকে মৃত্যুবরণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি সফল হতে পারেন নাই আমাদের এই নেত্রী। আর এই সংকটময় সময়েও আমাদের খালেদা জিয়া এই জন্য আজকের এই সর্বস্তরের মানুষের ভালোবাসার মানুষ হিসাবে রূপান্তরিত হয়েছেন। তিনি দেশের মানুষ এবং দেশ ছেড়ে দেশ থেকে অন্য দেশে চলে যান নাই। সেই জন্য কিন্তু যত নির্যাতন আসুক না কেন তিনি বলছেন না, আমার বিদেশে প্রভু বন্ধু আছে, প্রভু নেই। আমি দেশ ছেড়ে, আমি দেশের মানুষ ছেড়ে আমি বিদেশে কখনো যাব না, যত নির্যাতক আসুক, যত আমি জেল জুলুম আমার উপরে চলে আসুক না কেন। আমাদের দেখেছেন আপনারা তারেক জিয়াকে দেশে আসার জন্য কত বাধা বিপত্তি সৃষ্টি করেছিলেন, এই মিথ্যা মামলা দিয়ে রায় দিয়েছিলেন। আজকে সব রায় খারিজ হয়েছে, কিন্তু সেই দলকে ধ্বংস করার চিন্তাভাবনা করেছিলেন, জিয়া পরিবারকে ধ্বংস করার চিন্তাভাবনা করেছিলেন, দলের যারা দায়িত্ব নেতাকর্মীরা রয়েছেন তাদেরকেও ধ্বংস করার চিন্তাভাবনা করেছিলেন। দলের লক্ষ লক্ষ নেতাকর্মীরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। তারপরেও এই জাতীয়তাবাদী আদর্শকে লালন করে বাংলাদেশের এই দলপ্রেমী জাতীয়তাবাদী প্রেমী সৈনিকরা দল ছেড়ে কখনো আপোষ অন্য দলের সাথে কোনো এবং সরকারি দলের সাথে আপোষ করে নাই। দলের আজকে লক্ষ লক্ষ নেতাকর্মীরা দলকে এগিয়ে নিয়ে যাবে। আমি আশাবাদী এই দলই আগামীতে আবারও বিগত দিনেও নেতৃত্ব দেশ শাসন করেছে, আগামীতেও শাসন করবে ইনশাল্লাহ, এই মানুষের সমর্থন এবং রায় নিয়ে। আপনাকে ধন্যবাদ।